এই দেখুন আজকে মা মেয়ে দুজনে মিলে একসাথে খেতে বসেছে, এদিকে গল্পওয়ালার ইয়ে দেখছি পডকাস্ট, তাই তো? কেন কি সকালে পচা খাবার, রাত্রেবেলা কি আছে বলতো নদী? লুচি লুচি ফুলকো লুচি। বিগ বাস্কেট থেকে অনেক কিছু জিনিস আনলাম, যেরকম আমার ফেভারিট ম্যাগি, আটা নুডলস আছে, নদীর জন্য লটি চকোপাই, হাইড অ্যান্ড সিক বিস্কিট, আর এখানে ওই কতগুলো গ্রিক ইয়োগার্ট আনিয়েছি, দু প্যাকেট দুধ আনিয়েছি। আজকে দুধ দিয়ে ইয়ে করবো, ওই শাহি টুকরা। নদীর ম্যাম, তোমার ম্যাম এক্ষুনি চলে আসবে, যাও যাও এখন যাও, এখন হাত দিও না, আমি আমি দেবো, ম্যাম ম্যাম চলে গেলে দেবো।
এই না ম্যাম চলে গেলে হবে না, বিস্কুটটা দাও।
কেন? এই দেখুন সন্ধ্যেবেলায় ইয়োগার্ট খাচ্ছে, বারণ করলাম শুনলো না, ও খাবেই, দেখেছে যখন একবার ওকে খেতেই হবে। কেমন হ্যালো? আমি স্ট্রবেরিটা খেয়েছিলাম, ওকে ম্যাঙ্গোটা দিয়েছি, ও ম্যাঙ্গোটা বেশি পছন্দ করে। আজকে আবার লুচি খেতে হবে মনে আছে তো? তারপর আবার ইয়ে করবো, ব্রেড সারপ্রাইজ, এই সরি ব্রেড সারপ্রাইজ না, ব্রেড শাহি টুকরা করবো।
হুম, কালকে টিফিনে দেবে।
শাহি টুকরা টিফিনে নিয়ে যাবি? লুচি নিয়ে যাবি তো? ফ্যামিলি মানে নতুন একটা ইয়ে রিলিজ করেছে সিজন, ঠিক আছে? তো ওটা চালিয়েছি চালিয়েছি বাট বেশিক্ষণ দেখা হবে না। আজকে বৃহস্পতিবার, ধুনো দিয়ে খুব সুন্দরভাবে সন্ধ্যাটা দেখালাম। আমি সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার এই দিনগুলো মাস্ট ধুনো জ্বালাই জ্বালাই। এখন আমি যাচ্ছি শাহি টুকরা বানাতে। শাহি টুকরাটা মানে ওই অথেন্টিক শাহি টুকরা না, আমার না মানে ওই দুধটা ঘন করে একটু পাউরুটিটা বাটারে ভেজে ওর ওপরে দিয়ে জাস্ট ছড়িয়ে দিই, ব্যাস, আর কিচ্ছু করি না। মানে ওই পিস্তা ফিস্তা ওইসব দিই না, ড্রাই ফ্রুটস দেখি যদি ড্রাই ফ্রুটস ভালো লাগে তো দেবো। তো দুধটা ঘন করতে মেন টাইমটা লাগবে, তো ওটা আমি ওপরেই করে নেবো মুভি দেখতে দেখতে। কিরম আয়রন দেখুন জলে এখানে, ইস সত্যি। আজকে প্রথমে আমি রেড কাউয়ের দুধ আনালাম। সেই রেড কাউয়ের দুধ মরতে যে এত টাইম লাগে, মানে কি বলবো, জাস্ট দু আড়াই ঘন্টা হয়ে গেছে বোধহয় দুধ মারতে, এত টাইম লেগেছে। তো সেই ফাঁকে আমারও খিদে পেয়ে গেছিলো, নদীরও খিদে পেয়ে গেছিলো। আর লুচি যেদিন হয় সেদিন আরও একটু তাড়াতাড়ি আমরা খেয়ে নিই, সাড়ে ছটা সাতটার মধ্যে। তো নদীকেও দিয়ে দেবো আর আমিও এখন খেয়ে নেবো। এখন তো বাবা মা খাবে না, তো আমাদের জন্য বানিয়ে রাখছি। আর বাকি ডেলিগুলো ফ্রিজের মধ্যেই রেখে দেবো, যখন ওনারা খাবেন তখন গরম গরম ভেজে দেবো। কারণ লুচি জিনিসটা এমনই না, ঠান্ডা খাওয়া যায় না। তো সত্যি কথা বলতে কি, গরম জিনিস খেতে সব কিছুই ভালো লাগে, বাট সব সময় তো সব জিনিসটা পসিবল হয় না। বাট লুচিটা গরমই খেতে হয় আর তখনই ভেজেই খেতে হয়, নাহলে লুচির টেস্ট একদম বিগড়ে যায়। তবে হ্যাঁ, বাসি লুচির একটা আলাদা টেস্ট আছে। বাসি লুচি দুধের চা দিয়ে খেতে হেভি লাগে, যদি আমি কোনোদিন খাইনি, আমার মেজদি ভীষণ পছন্দ করতো। এখানে সবাই আবার কড়া লুচি খেতে বেশি পছন্দ করে, মানে একটু লুচিটাকে বেশিক্ষণ ধরে ভাজতে হবে, ওপরটা একটু গোল্ডেন ব্রাউন টাইপের হয়ে যাবে, তারপরে খাবে। ইভেন আমার বড় তাই, যখনই দেখবে যে এইদিকে সাদা ওইদিকে কড়া লুচিটা আছে, কড়া লুচিটা বেছে নিয়ে নেবে, আর সাদা লুচিটা আমি খাবো। যদিও আমার সাদা লুচি বেশি খেতে ভালো লাগে, মানে আমার আবার নরম লুচি খেতে বেশি ভালো লাগে, একটু টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে, ওই যার যেটা পছন্দ। কিন্তু বেশিরভাগ সময় আমার পছন্দটা হয়ে ওঠে না, সেটা সবাই জানেন, একটা যেরকম হয় নিজে যখন করেন তখন অন্যের পছন্দটাকেই বেশি প্রায়োরিটি দেওয়া হয়। আর এই লোহার কড়াইটা আমি কিনেছিলাম প্রায় সাত আট না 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 ন দশ বছর আগে, নদী তখন হয়নি। তো এটা আমি নিয়েছিলাম সন্তোষপুরে জোড়া ব্রিজে একটা মেলা হতো, সেইখানে ছোট্ট করে একটা মেলা, রথের মেলা না কিসের মেলা আমার ঠিক মনে নেই। তো ওই একটা মেলাতে প্রচুর বাসনের দোকান টোকান এসেছিলো, তখন আমি এই ছোট্ট কড়াইটা কিনেছিলাম। আর ওই কড়াইটা যে এতটা কাজে দেবে বিশ্বাস করুন। তবে সত্যি কথা বলতে কি লোহার কড়াইতে এই সমস্ত তরকারি টরকারি না রাঁধাই ভালো, এই ভাজাভুজি ঠিক আছে, নাহলে পুরো কালো ঝুল হয়ে যায়। ইভেন পায়েসও লোহার কড়াইতে করা উচিত একদমই না। অনেকেই বলেন যে তেল দিয়ে লুচিটা বেলবে, তাহলে ওই যে তেলের নিচে মানে ভাজার সময় তেলের নিচে যে কালো কালো গুঁড়োগুলো মানে পুড়ে যায় আর কি লুচিটা, লুচির তেলটা, সেটা হবে না। কিন্তু কেন জানি না ময়দা দিয়ে বেলতে আমার বেশি সুবিধে লাগে, তেল দিয়ে বেললে আমার মনে হয় যেন হাতে জড়িয়ে যাচ্ছে, অনেকক্ষণ টাইম লাগে। ময়দা দিয়ে বেশ খসখস সুন্দর বেলা হয়ে যায়। যদিও ডাইরেক্ট ফ্রিজ থেকে ডেলিগুলো যখন বার করে আমি বেলি না, তখন বেশি ময়দার প্রয়োজন হয় না। তবে আজকে লুচিটা যখন ময়দাটা মেখেছিলাম না, তো ওর মধ্যে যে ময়নের পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো, কারণ লুচিটা ভীষণ ক্রিস্পি হয়েছিল, খেতে ভালো লাগছিল, খারাপ লাগছিল না। লুচি কয়েকটা মোটামুটি ভাজা হয়ে গেছে, আর একদিকে আমি পনির আলু তরকারিটা গরম বসিয়ে দেবো, ওই তরকারিটা গরম গরম সার্ভ করবো আর দিয়ে আসবো। আজকে দুধটা গরম করতে করতে মেজদিরা ফোন করেছে, আর মেজদি ফোনের মধ্যে বলে দিয়েছে আজকেও লুচি ঘুগনি করেছে। ব্যাস নদীর ঝামেলা শুরু হয়ে গেছে, তুমি কেন ঘুগনি করোনি, তুমি এখনই ঘুগনি করে দাও। আমি এবার ওকে বোঝাবো কি করে যে ঘুগনিটা করতে মানে টাইম লাগে, এটা আলুর তরকারি নয় যে ফটাফট করে দেবো, ওটা মটরটা ভেজাতে হয়।
অনেক কষ্টে পনির দিয়ে রাজি করিয়েছি খেতে, ও ঘুগনি দিয়ে খাবে বলছিল।
পনির।
খেয়ে দেখ কেমন হয়েছে, আগে মুখে ঢোকা তারপরে কথাটা বলবি কেমন, তাহলে খা। আমাদের লুচি ভাজা হয়ে গেল, খাওয়া হয়ে গেল, এখনো পর্যন্ত দুধটা মানে মরলো না। হাফ এক লিটার দুধ মারতে এত টাইম লাগে, প্রায় দু ঘন্টা হয়ে গেছে এখনো দুধ হয়নি। ওটা এখনো হোক, রাত্রেবেলায় করবো আর কি, আজকে আজকে খাওয়া হবে না, কাল খাওয়া হবে। দেখুন এখন ওই দুধ হয়েই যাচ্ছে, ঠিক আছে, তাহলে একটু লেগে গেছিলো, ওই জন্য এগুলো ফেলে দেবো। এখনো দুধটা হয়েই যাচ্ছে। আর এখানে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি, মা মাকে এবার খেতে দেবো, লুচি গরম করছি।
মটরশুঁটির সিজন এসে গেছে, এবারে মটরশুঁটি দিয়ে একদিন কড়াইশুঁটির কচুরি বানাতে হবে, আর গরম গরম মাখা মাখা আলুর দম টমেটো দিয়ে, ওই গোল গোল ছোটো ছোটো টমেটো দিয়ে দারুণ লাগে খেতে। যাই হোক, এখানে লুচি ভাজা রেডি করে রেখেছি, আর মাকে খেতেও দিয়ে দিয়েছি। আর এদিকে আমি পাউরুটিগুলোকে ওই ডায়মন্ড শেপ, ডায়মন্ড শেপ নাকি না, ওই ট্রায়াঙ্গেল শেপে কেটে নেবো। ট্রায়াঙ্গেল শেপে কেটে রেডি করে রাখবো। এটা যে কোনো শেপ দেওয়া যায়, ট্রায়াঙ্গেল শেপে দিতে হবে তার কোনো মানে নেই, তবে দিলাম, বেশিরভাগই এটাই করে। তো এরপরে আমি প্যানের মধ্যে একটু বাটার দিয়ে দেবো, ঘিও দেওয়া যায়। বাটার দিয়ে আমি ওই পাউরুটিগুলো বেশ ভালো করে ভেজে নেবো। এর মধ্যে অনেকেই গোলাপ জল আতর ফাতর দেয়, যেহেতু শাহি জিনিসটা একটু খেতে একটু ওই টাইপের ফ্লেভার লাগে, বাট সামহাও আমার না একটু ক্ষীর টাইপের ফ্লেভারটা বেশি ভালো লাগে। এটা অ্যাকচুয়ালি শাহি টুকরা বলা যায় না, কারণ এর মধ্যে আমি শাহির কোনো জিনিসই মেশাচ্ছি না। তো আমি জাস্ট ক্ষীরটা করে এর মধ্যে ভাজা পাউরুটিগুলোকে ফেলে ওপর থেকে নাটস ফাটস দিয়ে দিই। বাট কদিন হলো আমার নাটস একদম সহ্য হচ্ছে না, মানে প্রচণ্ড গ্যাস হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে। তো সেই জন্য নাটসটাকে বাদ দিয়ে জাস্ট এইভাবেই করে আমি ফ্রিজে রেখে দেবো।
কালকে ঠান্ডা ঠান্ডা সবাইকে সার্ভ করব। যদি আপনারা কোনোদিন মানে এরমভাবে না খেয়ে থাকেন, একবার এরমভাবে ট্রাই করে দেখবেন, এটাও একটু অন্যরকম ফ্লেভার লাগে আর বেশ ভালো লাগে খেতে।
আমি ওই ইয়ে করে শাহি টুকরা বানিয়ে রেখে তো দিলাম, ফ্রিজে রেখে দিয়েছি। কাল সকালবেলা নদীকে টিফিনে দিতে বলেছে, ওকে টিফিনে দেবো, লুচিও দেবো আর শাহি টুকরাও দেবো। মিশো থেকে আমি একটা না চুড়ির সেট কিনেছিলাম, এত সুন্দর এসেছে, আমি ভাবতেই পারিনি এত সুন্দর আসবে। এই দেখুন চুড়ির সেটটা, পুরোপুরি স্টোন ওয়ার্ক করা চুড়িটা, এত সুন্দর দেখি। এটা ব্রাইডাল চূড়া চুড়ির সেট বলতে পারেন, বাট ব্ল্যাক কালারের তো আর ব্রাইডাল বেশিরভাগই কেউ পরে না। তো আমার ব্ল্যাক কালারের শাড়ির সাথে ম্যাচ করে আমি এটা নিয়েছি। যদিও এই পুরোটা মানে দুটো হাতের জন্য, আমি একটা হাতেই পরবো, একটা হাতে ঘড়ি পরবো আর একটা হাতে এই চুড়ির সেটটা পরবো। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ফ্যামিলি ম্যান চালিয়ে তো গেলাম, বা আমি শুরুতেই পজ করে রেখে দিয়েছি, এখন রিজিউম করে দেখবো। বা আমার ওই শুক্রবার দিনে স্কুল হয়ে গেলে আমার ভীষণ মজা যে শনিবার দিন আর ঠিক স্কুল থাকে না, বাট শনিবার দিনে এবারে স্কুল আছে, মানে কার্নিভাল আছে, যাই হোক স্কুলই, আমাকে উঠতে তো হবে, টিফিন বানাতে হবে, সব কিছুই করতে হবে। এই সময় মা নিজে রান্না করে চিড়ে করতে ঢোকে, আর আমার অসুবিধা হয় নদীর টিফিন করতে, ওই জন্য আমি এখানে বানাচ্ছি। টিফিন না, টিফিনও নিয়ে নিয়েছে, বাট এখন যেটা খেয়ে যাবে। চলুন গরম গরম ধোঁয়া ওঠা স্যুপ নিয়ে নিচে যাই।
নদী স্কুলের জন্য বেরিয়ে গেল আর আমি একটু গাছের যত্ন নিয়ে পড়লাম। আর আমি শুনেছিলাম আগেই যে গোলাপ গাছে নাকি ওই চা পাতা যে একটু পচিয়ে দিলে সেটা নাকি খুব ভালো সার হিসেবে কাজ করে। তো আমি তো এমনিতেই চিনি ছাড়া চা খাই, তো চিনি ছাড়া যে চা পাতাগুলো ওইগুলো একটু জমিয়ে রেখেছিলাম তিন চার দিনে, তো তিন চারটে গোলাপ গাছ যেগুলো আছে একটু চারিয়ে দিয়ে দিলাম। আর এমনিতেই আমি যেহেতু এটা প্লাস্টিকের এই যে পলিথিনের মধ্যে ফুলকপি বা বাঁধাকপি চারাগুলো লাগিয়েছি, সেইগুলো না বেশি জল দিতে লাগে না। আর এদিকে দেখুন এই যে গাঁদা, পিটুনিয়া, এগুলো তো বেশি জল দিতে লাগে, সেই জন্য মাটিতে যেগুলো লাগিয়েছি আর প্লাস্টিকের বলে যেগুলো লাগিয়েছি সেইগুলো বাদ দিয়ে বাকি প্রত্যেক দিনই জল দিতে হয়।
আজকে যেহেতু সুলতা দিয়ে এসেছে তাই আমি অনেকক্ষণ টাইম বাগানে কাটাতে পারলাম। এইদিকে গাছগুলো দেখুন, জবা গাছগুলো পুরো ছেটে দিয়েছি, তাহলে এখানে রোদ ঢুকছে, নাহলে রোদই ঢুকতে চায় না। আর ওপরে ওই জাম গাছের এই ডালটাও কাটতে হবে, তাহলে রোদটা ঢুকবে ভালো করে সুন্দরভাবে। দুদিন পর সুলতা দি আমাদের বাড়িতে মুখটা দেখিয়েছে, ছেলের অপারেশন হয়ে গেছে।
লিলি ম্যাডামের বাড়িতে কমলা লেবু, এত সুন্দর কমলা লেবু।
হুম এই বাড়িটাতে আমেরিকায়, বাপের বাড়ি কোথায়?
না, বাপের বাড়ি।
বাপের বাড়ি
ওই ইয়েতে তোমার তারকেশ্বরে। হেবি সুন্দর, মানে গিয়ে খেয়েছিলাম।
আমার এইটা একটু সবাইকে এক পিস এক পিস করে দিয়ে দিই। কথা দিয়ে তুমি কথা কোথায়। মিঠু দিয়ে এসে গেছে সকালবেলায়।
গুড মর্নিং।
আমার আমার আইব্রো করবে, আমার একটু হাতে একটু ওয়্যাক্স ফ্যাক্স করে দেবে সুন্দর করে, একটু কুলমিন ফেসিয়ালটা করাবো ভাবছি। মিঠুদি এটা নতুন তুলেছে, আমাকে বলছে যে এইটা তুলেছি কিন্তু এটা আমার স্কিনে যাবে না, এটা অ্যাকনে প্রোন স্কিনের জন্য ভালো, বাট এর মধ্যে ল্যাকটিক অ্যাসিড, স্যালিসিলিক অ্যাসিড আছে, তো আমার সেন্সিটিভ স্কিনের জন্য একদম ভালো না। হ্যাঁ, আমার স্কিনটা সেন্সিটিভ বলে পিম্পল বেরোয়, আমারটা পিম্পলটা এমনি এমনি বেরোয় না, সেন্সিটিভ বলে।
হ্যাঁ,
ধরো আমি কি করি বলো তো, এই যে যেদিকটা আমি বালিশে কনস্ট্যান্ট দিয়ে শোবো, ঘষা খেয়ে খেয়ে সেদিকটাতেও পিম্পল বেরিয়ে যাবে।
গরম হয়ে
গরম হয়ে যাচ্ছে, পিম্পল বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা গিয়ে বুঝতে পারছি
সেন্সিটিভিটির জন্য আমার পিম্পলটা বেরোচ্ছে, মেন হচ্ছে প্রবলেম এটাই। তো আমার ওই জন্য সবসময় ঠান্ডা।
না, কিন্তু তার
তুমি আর একটা জিনিস আমাকে করতে, সেটা আমার খুব ভালো স্যুট করতে, ওই ওইটা বৈদ্যবুটির ওয়াইন ফেসিয়ালটা।
বলতো ওটা তো নেই, ব্যান্ড হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু এটা দারুণ ছিল, আমার মুখে এত সুন্দর যেত।
ওটা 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 অনেকেরই খুব ভালো যেত, মানে অনেকে জিজ্ঞাসাও করে এখনো জানো।
হুম হুম
আমি বলি ওটা আর নেই, আমি কি করব।
এটা তুমি শুয়ে পড়ো, আমি তোমার স্কিনে করে দিই।
না আমার ব্রণ নেই, আমার পিগমেন্টেশন আছে।
পিগমেন্টেশন আছে।
পিগমেন্টেশনটা এটা আমার এটা অন্য কারণে হয়ে গেছে, অতিরিক্ত টেনশনে।
অপমান, তুমি কি বলে এটার মধ্যে দুধ ঢেলে দিয়েছি?
এটা খুব ভালো লাগছে, কিভাবে বানিয়েছো?
এটা দুধ থেকে ক্ষীর করতে হবে প্রথমে।
ক্ষীর করে?
ক্ষীর করে পাউরুটিটাকে একটু বাটারে ভাজতে হবে, একটু কড়া করে বাটারে ভেজে ওই গরম ক্ষীরটার মধ্যে একটু দিয়ে দেবে, ডুবিয়ে রাখবে বেশ কিছু, দিয়ে ওপর থেকে একটু কনডেন্স মিল্ক, একটু বাদাম ছড়ালে হতো, তুমি বাদাম দিইনি, আমার না বাদাম খেলে ঠিক মানে হজম হয় না, গ্যাস হয়ে যায়।
হ্যাঁ খেতে খুব টেস্ট, বাট আমার দুধ কিন্তু খাওয়া বারণ, তবুও আমি খাচ্ছি।
তোমার গ্যাসের ওষুধ দিয়ে দেবো, যাওয়ার সময় অ্যাসিলক খেয়ে যাবে, অ্যাসিলক খেয়ে যাবে তুমি।
যা হবে হবে, ভালো না না ভালো জিনিস যা হবে হবে খেয়ে।
এইটা হচ্ছে সব থেকে বাজে সিচুয়েশান মিঠুদি, বুঝলে?
হ্যাঁ
যখন পুরোটা বেরোয় না, একটু একটু কুচো কুচো বেরোবে, অথচ এটাকেও রাখা যাবে না।
না আর উঠতেও চাই না, আমারও বিরক্ত, তোমারও কষ্ট।
হুম হুম এই যে এখন হালকা হালকা বেরিয়েছে, তাতেও আমি তুলছি।
হুম
আমার আইব্রো প্লাকিং হয়ে গেছে, এরপরে কোল্ড মিন্ট মাসাজ হবে, ঠিক আছে? তার সাথে আমি এই যে ব্লুবেরি ইয়োগার্টটা খাচ্ছি। এখন নিচে গিয়ে চামচ আনার সময় নেই, ওই জন্য জিভ দিয়ে চেটে চেটে খেয়ে নিচ্ছি। প্রোডাক্ট পুরো মুখটাকে ঠান্ডা রাখবে, কুল মিন্ট, মুখ মুখ একদম পুরো একদম
এটা না, এগুলো ফেসিয়াল প্রোডাক্ট না ভাই,
না ওইগুলো না, এইটা।
ভয় পেয়ে যাবে, বলে ওয়্যাক্স দিয়ে ফেসিয়াল হচ্ছে, অয়েলস দিয়ে ফেসিয়াল।
এই যে আমি এখন মুখে যাবেন চুপ করে শুয়ে থাকবো, আপনারাও দেখুন।
এটাকে কি বলে, মানে চুড়ি বলে তো, না চোরা পোড়া কি সব বলে সেই সব।
না না চুড়ি বলে এটা, ব্রাইডাল চুড়ির সেট বলে
আমার একটা সময় এই কাচের চুড়ির উপরে ভীষণ ভালোবাসা, প্রেম, মানে এরম ধরনের চুড়ি আর কি।
এটা, কাচের চুড়ি নয়, স্টোনের স্টোন ওপরে, মানে এমনি নর্মাল ওপরের উপরেই স্টোনের ইয়ে করা, ভেলভেটের চুড়ি এগুলো।
হ্যাঁ চেয়ারটা তো ভারী নাকি, কাঠের ভেঙে নিচে পড়ে যাবো না মো।
পরে যেতেও পারো অনেক দিনের, সেসব আমি গ্যারান্টি দিতে পারছি না।
প্লিজ বুড়ো বয়সে হাড় ভেঙে গেলে আর জোড়া লাগবে না, সরে এসো। খাও মেরা থাড়া সরা এত বাবা।
অ্যাকচুয়ালি আমি এখন ভ্যাকসিন করাতাম না, এমনিতেই শীতকাল, সোয়েটার পরার সময়, কিন্তু যেহেতু বিয়ে বাড়ি, আর বিয়ে বাড়িতে আমি যে ব্লাউজটা পরে যাবো সেটা আবার হচ্ছে স্লিভলেস, তো স্লিভলেস যখন ভ্যাকসিন ভালো করে তো করাতেই হবে, তো সেই জন্যই ছোটোখাটো যেগুলো বেরিয়েছিল তো সেইগুলোও তুলে নিলাম। বাহ, আমার মুখে জাস্ট এখন ক্লিনজারটা অ্যাপ্লাই করা হলো, তাতেই এত ঠান্ডা হয়ে গেছে না। মুখটা তো এবার পরিষ্কার হলো, এবার কি অ্যাপ্লাই করবে?
এবারে হবে ক্রিম, হ্যাঁ তারপরে জেল মাসাজ, তারপরে প্যাক।
ক্রিম মাসাজ হবে তাই তো? হুম
স্ক্রাব দেবো না because তোমার স্কিন তো
হুম আমার স্ক্রাব দিলে আমার মুখে আর চামড়া থাকবে না, মাংস বেরিয়ে যাবে।
তার মাংস বেরিয়ে যাবে।
ভয় পাও যে কোনো কিছু বেরিয়ে না যায়।
হ্যাঁ এই মহারানী বেরিয়ে গেলে মুশকিল।
আমার মুখে ফেসিয়াল করতে করতে আমি বলছিলাম, এমনি নর্মালি গল্প করছিলাম যে যখন মানে মিঠুদি মাসাজ দেয়, এত ভালো মাসাজ দেয় সিরিয়াসলি যে ঘুম পেয়ে যায়। তো মিঠুদি আমার মুখে না ওই জেল প্যাকটা লাগিয়ে আমার মাথায় মানে হেড মাসাজ করে দিয়েছিলো আর একটু পাটা মাসাজ করে দিয়েছিলো। এত আরাম লেগেছে, বিশ্বাস করুন, পুরো শরীর তরতাজা ঝরঝরে হয়, একটা মনে একটা ফুরফুরে আমেজ হয়ে যায় না। অ্যাকচুয়ালি এই ব্যাপারটা পুরোপুরি মাসাজের টেকনিকের উপর ডিপেন্ড করছে। যদি আপনি কোনো ভালো জায়গা থেকে মাসাজ নেন না, পুরোপুরি স্ট্রেস ফ্রি লাগে, এত রিল্যাক্স লাগে, ঠিক যেরকম যোগা করার পর লাগে, স্ট্রেচিং করার পর ঠিক সেরকম, তার থেকেও বেশি ভালো লাগে।
ওকে, মিঠুদি আমার স্কিন ফ্রেশ করে দিয়েছে, আমার মুখ এখন পুরো ফ্রেশ লাগছে, পুরো ঠান্ডা কুল কুল। বাট কালকের মধ্যে আমাকে একটু এই যে দেখতে পাচ্ছেন এখানে এখানে সাদা সাদা একটু বেরিয়েছে, একটু চুল একটু রুট টাচ আপটা করতে হবে। আমার খুব তাড়াতাড়ি চুলটা বাড়ছে আর সেজন্য রুটগুলো বেরিয়ে যাচ্ছে। ওটা হচ্ছে রুট টাচ আপটা করে নেবো। কালকে মিঠুদি এসে পূজাকে তো সাজাতে আসবেই মিঠুদি, তো আমি বললাম আমাকে একটু শাড়ি পরে একটু চুলটা বেঁধে দেবে। নিজের চুল আর নিজে ভালো বাঁধা যায় না, বিশেষ করে পেছনের দিকটা খুব অসুবিধা হয়, হাত ব্যথা হয়ে যায়, ডানা ব্যথা হয়ে যায়। তার শাড়িটাও নিচেটা কুচিটা খুব প্রবলেম হয়, ওপরটা না সুন্দর করে পরলাম, নিচেটা কিভাবে ঠিক করবো, কিছুক্ষণ পরে ঘাগড়া চুলির মতো হয়ে যায় শাড়ি। তো মিঠুদি কালকে এসে আমাকে শাড়িটা সুন্দর করে পরে দেবে, একটু চুল টুল বেঁধে দেবে, ঠিক আছে? মেকআপটা আমি নিজে করে নেবো, অসুবিধা নেই। কারেন্ট গেল। তো কাল থেকে ব্লগটা শুরু করেছি, ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন, বাই।